অনেকেই আমাকে এস এম এস করে জানতে চাইছেন কিভাবে Betjili-তে ডিপোজিট করতে হয়। তো আজকে আমি আলোচনা করব কিভাবে Betjili-তে সহজে ডিপোজিট করবেন এবং সফল একটি ডিপোজিট ট্রানজ্যাকশন করবেন। তো চলুন আমরা শুরু করি কিভাবে Betjili-তে ডিপোজিট করবেন। থ্রি ডটে ক্লিক করে আমি এই ইন্টারফেসে আসলাম। এখানে প্রোফাইলের নিচে দেখেন এখানে ডিপোজিট, ডিপোজিটে আমি ক্লিক করার পরে দেখেন আপনি এখানে Nagad, bkash সব কিছু আছে। তো আমি টাকা পাঠাবো নগদ দিয়ে, নগদে ক্লিক করলাম। তারপরে একটু পরে নিচে দেখেন যে একটা অ্যামাউন্ট লেখার মতো একটা জায়গা আছে। তো এখানে আমি পাঁচশো টাকা পাঠাবো, ওই জন্য পাঁচশো টাকা দিলাম। তারপরে নিচে টান দিব, নিচে যে একটা প্রসেসিং টাইম আছে দেখেন সাবমিট দিতে হবে, এখানে সাবমিট করুন, ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে একটা পেজে নিয়ে আসবে। তো এখানে জাস্ট পে লেখা আছে দেখেন, বিভিন্ন কিছু লেখা থাকতে পারে, কিন্তু জাস্ট পেতে একটা ওরা নাম্বার দিছে যেটাতে আমি এজেন্ট নাম্বার, যেটাতে আমি টাকা ক্যাশ আউট করবো, কারণ এখানে ক্যাশ আউট করবেন এজেন্ট নাম্বার হলে। তো আমি আমার নগদে গেলাম, নাম্বারটা কপি করে নগদে এসে আমি ক্যাশ আউট অপশনে যাব। ক্যাশ আউট অপশনে গিয়ে আমি নাম্বারটা পেস্ট করবো। হ্যাঁ, ক্যাশ আউট অপশনে আসলাম। এখন আমি ওই কপি করা নাম্বারটা এখানে পেস্ট করলাম। পেস্ট করে আমি তারপরে ধাপে গেলাম, পরিমাণ যত লিখছিলাম তত টাকা এখানে লিখে দিব, যে পাঁচশো লিখছিলাম পাঁচশো টাকা লিখে দিব। তারপর সাবমিট দিব। তারপর আমি আমার পিন দিলাম, নিজে নিজের পিন দিবেন। তো পিন দেওয়ার পর পরবর্তীতে দিলাম। এখন টাকা তো সবাই পাঠাতে পারেন, দেখেন কিভাবে পাঠায়। তো এটা পাঠিয়ে দিলাম ওই নাম্বারে। মেইন কাজ হলো আমার এখন এখন যে উপরে দেখতেছেন ট্রানজ্যাকশন আইডি, ওটা কপি করতে হবে। এটা কপি করে আমি আবার চলে যাব ওই আমার বেটজিলির পেজে, সরাসরি স্টেপ করে নিচ থেকে আমি আমার বেটজিলির পেজে চলে গেলাম। এখানে প্লিজ সিলেক্ট যে নাম্বারটা লেখা আছে ওখানে যে আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ওই অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে নাম্বারটা, ওই নাম্বার ছাড়া অন্য নাম্বার হবে না। হ্যাঁ, মনে রাখেন এখানে টাকা সবসময় আপনার নাম্বার দিয়ে পাঠাবেন। তারপর দেখেন যে আমি ট্রানজ্যাকশন আইডির অপশনে আমার ট্রানজ্যাকশন আইডিটা কপি করা, এটা এখানে সিলেক্ট করলাম, এখানে দিয়ে দিলাম। তারপর আমি নিচে দেখেন সাবমিট ওখানে ক্লিক করলাম। জাস্ট ওরা পাঁচ সেকেন্ড সময় নিল। পাঁচ সেকেন্ড পরে আমি আমার অ্যাকাউন্টে চেক করব টাকা আসছে কিনা। তো উপরে দেখেন এখন জিরো জিরো দেখা। এখানে আমি ট্রানজ্যাকশন যে রেকর্ডটা আছে ওখানে যাবো, দেখেন ট্রানজ্যাকশন রেকর্ড, ওই রেকর্ডে গিয়ে দেখেন ওখানে সাকসেস লেখা আসছে, আমার পাঁচশো টাকা ডিপোজিট সাকসেস হয়ে গেছে। তো আমি রিফ্রেশ দিলে টাকাটা চলে আসবে এখানে অ্যাকাউন্টে।